আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর প্রতিদিন মানুষকে ডাকে, ডাইকা ডাইকা বলে, শোনো, আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, পোকামাকড়। তো বড় নিকৃষ্টভাবে তার রুহুটা তার শরীর থেকে ছিঁড়ে ভিড়ে ফেরেশতা নিয়ে আসে। আর নিকৃষ্ট বান্দাদের নামে নাম লেখা হবে। কবরে এনে তিনটা প্রশ্ন করলে একটার উত্তর দিতে পারবে না। নতুন জামাই যেমনি ঘুমায় বাসর ঘরে, এমনি এমনি ঘুমায়। আপনাকে আপনার প্রিয়তম ছাড়া বাসর ঘরে যেমন কেউ উঠায় না, আপনাকে আপনার প্রিয়তম মহান আল্লাহ ছাড়া হাসরের ময়দানের মাঠ কায়েম হওয়ার আগে আর কেউ উঠাবে না, আর কেউ ডিস্টার্ব করবে না, আর কেউ ডিস্টার্ব করবে না। এই হলো নেককারের কবর। হাদিসের মধ্যে আমরা পড়ছি, এই এই নেককার ব্যক্তি জান্নাতের আরামের মধ্যে যখন ঘুমাবে কবরে, তো যখন হাসরের মাঠ কায়েম হবে, তো আল্লাহর ফেরেশতা এসে তাকে উঠাবে, ভাই সাহেব উঠেন, হাসরের মাঠ কায়েম হয়েছে। তো হাদিসের মধ্যে আছে, এই নেককার ব্যক্তি চোখ মুছতে মুছতে তাকাইয়েই দেখবে বিকাল টাইম, সন্ধ্যার কাছাকাছি সময়। অর্থ হইল সে মনে ভাববে যে আমি জোহরের নামাজ পড়ে খাইয়া দাইয়া একটু শুইছিলাম, এখন সূর্য ডুবার কাছাকাছি, এই অবস্থা হবে তার সামনে তখন দিন আলোটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাথে সাথে এই নেককার লোক ওই ফেরেশতাকে বলবে, যিনি ডাক দিতে আসছে, ওনারে বলবে, দাউনি উসাল্লি, আহ বেড়া হাসরের মাঠ কায়েম, রাখো তোমার হাসরের মাঠ, অজুর পানি দাও, আমি আসরের নামাজ পড়বো বেটা, এখন আমি নামাজের টাইম আমার এখন। একবারে সরাসরি হাদিসে সে বলবে আমার আসরের টাইম, উসাল্লি, আরে আমি নামাজ পড়বো মিয়া, হাসরের মাঠে ফরে নিও, তুমি দাঁড়াও, আমার অজুর পানি দাও, অজু করবো আমি, নামাজ পড়বো। হ্যাঁ, জিন্দিগি ভর যে আল্লাহ তাআলাকে হুকুমের উপরে ছিল, আল্লাহ তাআলা হাসরের ময়দানে উঠবার দিনও আল্লাহর বন্দিগির কথা তারে ভুলাবেন। আমার বান্দা, তুমি তো আমারে নিয়েই ছিলা, আমারে নিয়েই ছিলা। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাফরমান যখন নাফরমান যখন আপনার মৃত্যুর মুখোমুখি হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আটার মধ্যে আটা, আটার কাই, এটার মধ্যে যদি কোনো লোহার আংটা দিয়া, এরকম চার মাথাওয়ালা আংটা দিয়া যদি চাপ দিয়া এটার থেকে আপনার টাইনা উঠায়, তাইলে যেরকম আটা বিভিন্ন সিরাবিরা অংশ এটার মধ্যে লাগবে কি না? আর কিছু আটা তো থাইকেই যাবে। মনে করেন এটা আটার কাই, কাই বোঝেননি কিতা কোন কাই, তো এইটার মধ্যে একটা ওই সহজে বুঝবেন, নৌকা, নৌকা জাহাজের নোঙ্গরে এইটা, এটা এরকম লোহার ইয়াওয়ালা না, আংটাওয়ালা না কতটি, তো এইটারে যদি এটার মধ্যে চাপ দিয়া টান মারে বা উঠায়, তাহলে ওইখান থেকে সিরা আটার কাইয়ের অংশ এটার মধ্যে লাগবে কি না? আহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাফরমানের শরীর থেকে রুহুটা এইভাবে ফেরেশতা এই মনে হবে যেন আংটা মারছে, নোঙ্গর মাইরা টান মারছে, তো শরীরের ভেতর থেকে ছিঁড়া ভিড়া তার রুহুটা বের হয়ে যায়। এই নবীজি এই উদাহরণটা দিচ্ছে, মনে হবে যেন আটার কাইয়ের ভেতর থেকে ছিঁড়া নাফরমানের রুহু বের হবে। আসমানের দিকে তুলতে চাইবে ফেরেশতা, আসমান থেকে ফিরিয়ে দেবে, সাতবক জমিনের নিচে পৌঁছায় দিবে। এরপরে সেখানে আল্লাহর নিকৃষ্ট বান্দাদের যে লিস্টি সিজ্জিন, তো সেখানে এই নাফরমানের নামও উঠাবে, উঠাই আবার তাকে তার কবরে আনা হবে। আইনা ফেরেশতারা এবার তাকে এই তিনটি প্রশ্ন জিজ্ঞেস করবে। আবার সে তিন প্রশ্নেই বলবে হা হা লা আদরি, হায় হায় আমি জানি না, আমি তো কিছুই বলতে পারতেছি না। তোমার রব কে? না আমি তো জানি না, আমার রব, আমার তো কোনো রব ছিল না, আমার তো যখন যা মন চাইছে আমি তাই করছি, আমার আবার রব কি? আমার রব, আমার খোদা, আমার নফস, আমার মনের চাহিদা। কোরআন কারীমের মধ্যে আছে আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। আল্লাহ তাআলা বলেন, বন্ধু দেখবেন অনেক লোক আছে এমন যাদের মনের চাহিদা, মনের ইচ্ছা, এটাই তার খোদা, এটাই তার খোদা। যেটা মন চায় এটাই করে, যেটা মন চায়, কি হালাল কি হারাম, কি জায়েজ কি না জায়েজ, কি বৈধ কি অবৈধ, কিচ্ছুর কোনো বাজ বিচার না। মরবে এই কোনো চিন্তা নেই। অনেক নওজোয়ান, তাদেরও জিন্দিগি এরকম গুনাহ করতে করতে শরীর, দেহ, মন ফসাইয়া লাগছে সবাই।
বেড়ি দেখতে দেখতে, নারী দেখতে দেখতে, অশ্লীল ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে চোখ শেষ, কান শেষ, জিন্দিগি শেষ। আর মাঝ বয়সী লোক হারাম খাইতে খাইতে সুদের টাকা, ঘুষের টাকা, বাটফারির টাকা, মিথ্যার টাকা ওজনে কম দিয়া এই সিটারি মিশা কথা কইতে কইতে শরীরটা ফসাইয়া রেখেছে, সোজা কথা শরীরটা ফসাই, হাসতে হাসতে মিশা কথা কয়, ঠান্ডা মাথায় বুঝতে শুই না, সুদের টাকা নেই। গাদ্দার কেমন! এটা যে অন্যায়, এটা যে পাপ, এটা যে আল্লাহর নিষেধ, এইটাও ভাবে, এইটাও ভাবে না। কি আশ্চর্য মানুষ! মানুষ এত বড় মুতাকাব্বির হয় কিভাবে, অহংকারী হয় কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হকের বিপরীত, মানে কোরআন সুন্নাহর আলোকে যেটা হক, সঠিক, সহি, এর উল্টো যে করে সেই অহংকার, বাতারুল হক, অহংকারী। আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন। আর রব্বুল আলামিন বলেন, শুনে নাও বান্দা, সময় শুধু গাঁড় ফাঁক দেয় যে বেটা, এবারের অহংকারী কয়, প্রত্যেক নাফরমান অহংকারী। কথা বোঝেন নাই? প্রত্যেক সুদখোর অহংকারী, প্রত্যেক ঘুষখোর অহংকারী, প্রত্যেক মিথ্যাবাদী অহংকারী, প্রত্যেক মদখোর অহংকারী, প্রত্যেক জুয়ারি অহংকারী, প্রত্যেক ব্যভিচারী জেনাখোর অহংকারী, প্রত্যেক পাপী, আমিও আপনিও, যে পাপ করে সে অহংকারী, সে অহংকারী। তো বড় নিকৃষ্টভাবে তার রুহুটা তার শরীর থেকে ছিঁড়ে ভিড়ে ফেরেশতা নিয়ে আসে। আর নিকৃষ্ট বান্দাদের নামে নাম লেখা হবে। কবরে এনে তিনটা প্রশ্ন করলে একটার উত্তর দিতে পারবে না। এই তখন পরিষ্কার হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তখন বলবে, কাযাবা আব্দি, আমার বান্দা মিথ্যা বলছে। আমার বান্দা কি বলেছে? মিথ্যা বলেছে। এনে মজার বিষয় শুনেন, এই কথার মানে কি? এই কথার মানে হলো আল্লাহ তাআলা বলেন, বলবেন, ওই এখানে ভান ধরছে, ওই বলতেছে সে জানে না, রবকে সে জানে না, দিন কি সে জানে না, ইনি কে, নবীকে চিনে না, জানে না। আল্লাহ বলে, না, এটা তো হইতে পারে না, আমি তো তার কানের মধ্যে লক্ষবার আমার নাম শুনাইছি, আমি তো তার কানে লক্ষবার ইসলামের আহ্বান পৌঁছাইছি, আমি তো তার কানে কোটিবার আমার রসুলের নাম পৌঁছাইছি, ওনাকে না চিনার, ইসলামকে না চিনার, আমি আল্লাহকে না চিনার তো কোনো কারণ হইতে পারে না। হেঁটে দিয়ে অঙ্ক আমি চিনি না, আমি জানি না। আল্লাহ তাআলা বলে, বাটফার জীবনভর বাটফারি করতে করতে এখনো মিথ্যা বলতেছে।
বুঝছেন না? অর্থাৎ সে বাস্তবিক অর্থেই চেনে না ব্যাপারটা কেমন। হ্যাঁ, সে এখানেও মিথ্যা বলে। এই জন্য আল্লাহ তখন বলবেন, ফাআফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। আমার এই নাফরমান বান্দার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, আগুনের বিছানা কবরের মধ্যে। কবরের মধ্যে জাহান্নামের আগুনের পোশাক তার গায়ে পড়ায়া দাও। আপনার ওই কাফনের কাপড় না, আগুনের পোশাক পরিয়ে দাও, আর জাহান্নামের সাথে তার কবরে দরজা খুলে দাও। দরজা সাথে সাথে ফেরেশতা এই হুকুম পালন করবে। আর এই হুকুম পালন করে তার কবরে যখন জাহান্নামের হাওয়া আসবে, জাহান্নামের পোশাক আর বিছানা বিছিয়ে দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছেন, ভয়ানক একটা কথা বলছেন নবী। আহ, আল্লাহ আমারই মাফ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, একটু আগে তো বলছে যে বান্দা নেককার প্রশ্নের জবাব দিতে পারছিল তার কবরটা কি হয়েছিল? প্রশস্ত হয়েছিল। কত হাত? সত্তর হাত প্রশস্ত হয়েছিল। কিন্তু এখন এই নাফরমানের কবর কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের মাটি তারে এমন জোরে একটা চাপ দিবে, হাত্তা তাখতালিফা আদলাউহু, তার ডান দিকের হাড্ডি পাঁজর বাম দিকে, বাম দিকের গুলো ডান দিকে চুরমার হয়ে খালাস। কি ভাবছিস নাফরমান, কি ভাবছিস? কি দুনিয়া ভোগ করার জন্য মিথ্যা বললি? দুনিয়া কি ভোগ করলি? কি দুনিয়া ভোগ করলা? কি দুনিয়া ভোগ করলা? আল্লাহ যদি সুস্থ স্বাভাবিক না রাখে, কই অর্থ, বিত্ত, টাকা, সম্পদ, ক্ষমতা মানুষের নিরাপত্তা দেয়? কথা বলেন না কেন? তো কই দিল? কই দিল? কই অর্থ, বিত্ত, ক্ষমতা, এটাই যদি নিরাপত্তা দিত তো ভাগলো কেন? কথা বলেন না কেন? ভাগলো কেন? বাকিগুলো ভাগতেছে কেন? হ্যাঁ, চোদ্দ গোষ্ঠী ভাগ্য গেল কেন? আল্লাহ তাআলা প্রমাণ করছেন, বান্দা তুমি ভুল বুঝছ, ক্ষমতা, টাকা এটা মূল বিষয় না বান্দা। আমি যদি স্বাভাবিক রাখি, বাঁচতে দেই, সুখে থাকতে দেই, আমি যদি নিরাপদ রাখি তাইলেই নিরাপদ, নাইলে দুই পয়সার বেল নাই বেটা তোর। বেটা তোর ক্ষমতা, তোর অহংকার, তোর মাতব্বরি, তোর বড়াই, তোর গর্বের আমি আল্লাহর সামনে কানা করি কোনো মূল্য নাই।
আছে কোনো মূল্য? না না, কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। আগে ছোটবেলায় শুনতাম টাকা থাকলে বাঘের চোখ পাওয়া যায়। কো বাঘের চোখ কই পাওয়া যায়? টাকা সহজে ধরা খায়, টাকা শুদ্ধ ধরা খাইতে আছে, কিন্তু বাঘের চোখ পাইল না। কি ব্যাপারটা কি? টাকা থাকলে না বলে বাঘের চোখ পাওয়া যায়? টাকার জন্য তো পাগল হয়ে আছেন, আমিও আপনিও। পারেন না, দুনিয়া সিরা খাইয়া লাইবেন। টাকাই সমাধান দিবে, টাকাই নিরাপত্তা দিবে। কই নিরাপত্তা দিল কই বলেন? আল্লাহ তাআলা আর কেমনে দেখাইলে আমরা বুঝতাম, আর কি দেখাইলে আমরা বুঝতাম, আর কেমনে দেখাইলে আমরা বুঝতাম যে দুনিয়া নিয়া অহংকার করতে নাই, ক্ষমতা নিয়ে অহংকার করতে নাই। ব্যক্তি হোক, দল হোক, একজন হোক, দল হোক, কেহই দুনিয়ার কোনো ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, শরীর, স্বাস্থ্য, যৌবন নিয়ে অহংকার করতে নাই। এটাই বাস্তব কথা। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন, আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামআ। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি জানো, অহংকার করো না। আল্লাহ বান্দাকে বলছে, বান্দা অহংকার করো না, বললাম তুমি জানো না আমি আল্লাহ তোমার আগে সম্পদেও বেশি ছিল, শক্তিতেও বেশি ছিল, এমন অসংখ্য ব্যক্তি না শুধু জাতিকে গোটা আমি শেষ করে দিই। তুমি কার লগে মাতবরি করো? কথা বোঝেন, তুমি কার সাথে? তুমি কি তা? ফেরাউনের মতো ব্যাটারে হোতায় রাখছি আমি, নমরুদের মতো ব্যাটারে হোতায় লাইছি, কওমে নূহ, কওমে লূত, কওমে সামুদ, কওমে শুআইব, একটা আসার দিছি, শেষ করে দিছি আমি আল্লাহ। তুমি কে অহংকার করো, মাতব্বরি করো? এই জন্য বাপ, তো ওই ব্যক্তি তখন এই যতদিন পর্যন্ত হাসরের মাঠ কায়েম না হবে ততদিন পর্যন্ত আল্লাহ তো সিদ্ধান্ত দিয়েই দিল, এবার তার কবরের মধ্যে আযাব চলতেই থাকবে। বিষধর সাপ, বিচ্ছু, অন্ধকার ঘর কামড়াইতেই থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বহুদিন আপনাদের এই বয়ানে আমাদের এখানে আমি বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর প্রতিদিন মানুষকে ডাকে, ডাইকা ডাইকা বলে, শোনো, আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, পোকামাকড়ের। আমি হাসতে হাসতে বলতেছিলাম মাস্টার সাহেব ওই দিন মনে নাই কি চমৎকার লাইটিং করছেন, এ তো উপরে লাশের একটা ঘর বানাবে নিয়ত করছে এসিওয়ালা, কিন্তু কবরের ভিতরে লাইটের ব্যবস্থা করবে কে? কবরের ভিতরে এসির ব্যবস্থা করবে কে? এটা আপনারা পারবেন না।